গত বছরের মার্চে রাশিয়া সফরে যান চীনের প্রেসিডেন্ট xi jinping. সে সময় Putin এবং Xi পরস্পরকে প্রিয় বন্ধু বলে আখ্যা দিয়েছিলেন। সেই প্রিয় বন্ধুর আমন্ত্রণে এবার চীন সফর করবেন রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin. চলতি সপ্তাহের শেষ দিকেই তিনি চীন সফর করবেন বলে শোনা যাচ্ছে। পঞ্চম মেয়াদে রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর পুতিনের এটিই প্রথম চীন সফর এবং একই সঙ্গে এটি তার প্রথম বিদেশ সফরও। এক বিবৃতিতে ক্রেমলিন বলেছে, এই সফরে দুই নেতা বিস্তৃত অংশীদারিত্ব এবং কৌশলগত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবেন। Putin এবং Xi বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ও আঞ্চলিক সমস্যা নিয়েও আলোচনা করবেন। এই শীর্ষ দুই নেতা বেশ কয়েকটি দ্বিপক্ষীয় চুক্তিতে স্বাক্ষর করবেন বলেও শোনা যাচ্ছে। তবে কী ধরনের চুক্তি সেগুলো হবে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি ক্রেমলিন। চীন সফরকালে Putin দেশটির প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গেও সাক্ষাৎ করবেন। এ সময় তারা দুই দেশের মধ্যকার বাণিজ্যিক, অর্থনৈতিক ও মানবিক সহযোগিতা সংক্রান্ত সহায়তার বিষয়গুলো নিয়েও আলোচনা করবেন। এছাড়া সফরে Putin ও Xi দুই দেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্কের ৭৫ বছর উপলক্ষে একটি অনুষ্ঠানেও যোগ দেবেন। রাশিয়া ও চীন বিগত কয়েক দশক ধরে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলছে। ২০২২ সালের ফেব্রুয়ারির শুরুতে চীন সফরের সময় Putin চীন ও রাশিয়ার বন্ধুত্বকে সীমাহীন বলে ঘোষণা দেন। বলেন, দুই দেশের মধ্যে সহযোগিতার ক্ষেত্রে কোনো নিষিদ্ধ ক্ষেত্র নেই। পুতিনের সেই সফরের কয়েকদিন পরই রাশিয়া ইউক্রেনে তাদের দাবিকৃত বিশেষ সামরিক অভিযান শুরু করে।